নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা পিঠে রেসিপি। আপনারা তো চিতই পিঠে অনেকভাবে তৈরি করেছেন, আবার খেয়েওছেন, কিন্তু এইভাবে একবার ঝাল চিতই পিঠে খেয়ে দেখুন, একদম অন্যরকম স্বাদে, ভীষণ মজার হয়। আর বানানো যে এতটাই সহজ, আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে বা বুঝতেও পারবেন। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য মেন উপকরণ এইখানটায় আছে আতপ চালের গুঁড়া, তার সাথে একটু চিনি মিশিয়ে নিলাম, টেস্টটা ভালো হবে। তবে আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়া দিয়েও কিন্তু করতে পারেন। এরপর অল্প অল্প জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। তবে জলটা কিন্তু অল্প অল্প দিয়েই ব্যাটারটা তৈরি করবেন, নইলে কিন্তু এটা কম বেশি হতে পারে। তো সেই জন্য সতর্কভাবে করলেই বেশ ভালো হবে। অল্প অল্প জল দেবো আর মেশাতে থাকবো, যাতে কোনো দলাভাব না থাকে। যত ভালো কিন্তু এটা মেশানো হবে সময় নিয়ে, তত কিন্তু পিঠেটা হবে পারফেক্ট ফুলকো ফুলকো নরম চিতই পিঠে। তো যাই হোক, একটুখানি সময় নিয়ে ভালোভাবে একটু ফেটিয়ে নিলাম ভালো করে। ফেটানোর পরে আপাতত ঘনত্বটা কিন্তু এরকমই আছে। তো তার সাথে একটু নুন মিশিয়ে নেব। ঘনত্বটা এরকম আপাতত রাখবো। তো এটা নুনটাকেও কিন্তু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রাখবো ওই 5 মিনিটের মতো রেস্টে। তো ফিরে আসলাম বন্ধুরা 5 মিনিট পর। 5 মিনিট পর আরও ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। আর চিনিটা ভালোভাবে কিন্তু 5 মিনিটে বেশ ভালো গলে। তো ব্যাটারটা যেহেতু ঘন, তাই একটুখানি জল মিশিয়ে আরও ভালো করে ব্যাটারটাকে কিন্তু ফেটিয়ে নেব। তবে বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখতে লাগবে, যত ভালো ফেটানো হবে তত কিন্তু এটা ফুলকো ফুলকো হবে। এই কাজটা একটুখানি সময় নিয়ে করতে হবে। খুব ভালো করে দেখুন এইভাবে ফেটানো লাগবে, আর ঘনত্বটা ঠিক যেন এরকম হয়, বেশি একটা পাতলা সেটাও যেন হয় না, বেশি একটা মোটা সেটাও যেন হয় না। আর এর সাথে হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এইখানটায় দিব ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তবে আপনারা চাইলে পেঁয়াজটা এইখানটায় অ্যাড করতে পারেন, আমি করব না, নিরামিষের দিন যেহেতু তৈরি করলাম তো সেই ক্ষেত্রে পেঁয়াজটা আমি অ্যাড করব না। যাই হোক, ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটুখানি মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম 1 চিমটে মতো কালো জিরে। দেওয়ার পরে এইখানটা আদা, সেটা কিন্তু একটুখানি গ্রেট করে দেবো, তাহলে আরও বেশ ভালো লাগবে খেতে। ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, আপনার চাইলে রসটা দিতে পারেন, তাতেও হবে। খুব ভালো করে আবার কিন্তু ফেটিয়ে নেবো, মানে ফেটানোর কাজটা একটুখানি সময় নিয়ে করতে লাগবে। ওটা এক সাইডে রাখলাম। আর কড়াই কিন্তু বসিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করার পর এক ফোঁটা দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পর এটা কিন্তু ভালোভাবে একটুখানি ব্রাশ করে নিলাম। তবে আমার ব্রাশের কাজটা কিন্তু করলো ওই গাজরের যে সে বোটাটা সেটা। তারপর ব্যাটার দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রাখার পরে ঢাকনাটা তুলে নেবো। আর দেখুন কতটা ছিদ্র হয়েছে, ঠিক এরকমই কিন্তু ছিদ্রযুক্ত হবে চিতই পিঠে, তবেই কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। প্রথম পিঠেই কিন্তু আমি তেলটা দিয়ে যেহেতু করলাম, তো সেই ক্ষেত্রে কিন্তু ওই জল ব্যবহার না করলেও চলবে। তবে সেকেন্ড পিঠেটা কিন্তু ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে তারপরে কিন্তু আমি কিছুটা পরিমাণ অল্প একটু জল দিয়ে দেব। তাহলে পিঠেটা কিন্তু একেবারেই হবে ফুলকো ফুলকো, একদম দারুণ হবে। তো সেই জন্য অল্প একটু জল দিয়ে আবার কিন্তু ওই 2 মিনিটের মতো বা 3 মিনিটের মতো রাখলেই কিন্তু চিতই পিঠেটা রেডি হয়। আর আপনারা দেখুন কতটা সুন্দর হয়। সব চিতই পিঠেই কিন্তু এইভাবে তৈরি করব। কিছুটা ব্যাটার দিয়ে দেব, আপনারা যতটা পিঠেটা করবেন। আমি এইখানটা ছোটো হাতা দিয়ে ওই এক হাতা দেড় হাতা এরকম করে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু একটুখানি জল দিয়ে ঢাকনা দিলে হবে বা ঢাকনা দিয়ে জল দিলেও হবে, তো সেটা আপনাদের ব্যাপার। আরও কিন্তু ওই 3 মিনিট বা 2 মিনিট পরেই কিন্তু তুলে নেব। আর বানানো এতটাই সহজ যে আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন, নর্মাল যে বাড়ির কড়াই দিতে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়। আপনাদের কোনো মাটির পাত্র লাগবে না, মাটির সরা কিচ্ছু লাগবে না। আপনারা যেটা রান্নার কড়াই সেটাতেই অনায়াসে এই পিঠে তৈরি করতে পারবেন। আর সব পিঠেই কিন্তু হবে ফুলকো ফুলকো ছিদ্রযুক্ত, দারুণ স্বাদের এই পিঠে হয়। তো কড়াই দিয়ে যে নর্মাল কড়াইতে আপনারা তৈরি করবেন তাহলেই দেখতে পারবেন এই পিঠে পারফেক্টভাবে তৈরি হবে। তো পিঠে আমার সবগুলোই কিন্তু বানানো একেবারেই কমপ্লিট, বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময়ে এই পিঠে কিন্তু তৈরি হয়। তো সবগুলো পিঠে দেখুন কতটা নরম তুলতুলে হয়, দারুণ এই পিঠেগুলো হয় নরম তুলতুলে ফুলকো ফুলকো। আর সবগুলো দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়। খুব সহজে আপনারা ঝাল ঝাল চিতই পিঠে বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আমার তো ওটা বেশ ভালো লেগেছে। আপনাদের অনুরোধ রইল আপনারা বাড়িতে আর কি বানিয়ে আমাকে জানাবেন এটা কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।